সুজির বরফি এবং হালুয়া একইভাবে তৈরি করা হয়, কিন্তু কিছুটা হলেও স্বাদটা কিন্তু একটু আলাদা। আজকে কিভাবে একসাথে সুজির বরফি এবং হালুয়া তৈরি করবে সেটাই আজকে ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেলে এবং পেজে। আজকে যে রেসিপিটা দেখাবো এটা অনেকটা মজার একটা রেসিপি। সকালের নাস্তায় কিংবা বিকেলের নাস্তায় কিন্তু এটা পরিবেশন করা যায়। রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু সংরক্ষণ করেও রাখা যায় তিন থেকে চার দিন। আর এই হালুয়া কিন্তু অনেক টাইপের খাবারের সাথে পরিবেশন করা যায়। আর বরফিটা বিকেলের নাস্তায় কিংবা ডেজার্ট হিসেবেও এটা পরিবেশন করতে পারেন। তো চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি প্রথমেই সুজিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি দেড় কাপের মতো সুজি নিয়েছি। সুজি কিন্তু আস্তে আস্তে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে একদম হালকা একটা ব্রাউন কালার চলে আসবে, তখন বুঝতে পারবেন এটা ভাজা হয়ে গেছে। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু সুজি পুড়ে যাবে। আমি কিন্তু অনেকক্ষণ বসে আর কি সুজিটা ভেজে নিয়েছি। এখানে একটু টেনে দিয়েছি, এই জন্য মনে হচ্ছে একটু তাড়াতাড়ি, কিন্তু আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। এ পর্যায়ে এখানে আমি পানি দিয়ে দিয়েছি তিন কাপের মতো। তো পানিতে এখানে আমি ফ্লেভার নিয়ে আসার জন্য এখানে দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যারা মিষ্টিটা একটু বেশি খান তারা অবশ্যই চিনিটা একটু বাড়িয়ে নেবেন। সেক্ষেত্রে দেড় কাপ চিনি ব্যবহার করতে পারেন, দুই কাপও ব্যবহার করতে পারেন। পানিটা ফুটে আসলে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব আর কিছুক্ষণ একটু জাল করে নিব। যখন সুন্দর ফ্লেভার চলে আসবে তখন আমি এই যে দারচিনি দিয়েছিলাম আর এলাচ দিয়েছিলাম এটা উঠিয়ে নিব। শিরাটা জাল করার সময় একটু ভালোভাবে জাল করতে হবে। কালারটা যখন একটু লালচে হয়ে আসবে তখন আমি সুজিগুলো এখানে ঢেলে দিচ্ছি। একটু দ্রুত নেড়ে চেড়ে নিতে হবে। একটু সময় জাল করার পর এরকম একটা লুক চলে আসবে। এখানে আমি দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর যেটা আমরা রুটি পরোটার সাথে খাবো এ পর্যায়ে কিন্তু এটা উঠিয়ে নিতে পারবেন, একদমই হয়ে গেছে। আর এ পর্যায়ে যদি উঠিয়ে নেন এটা কিন্তু উঠানোর পরে আরও একটু শক্ত হয়ে যাবে। আর এই সুজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে এই যে পাতলা হালুয়াটা রুটি পরোটা লুচির সাথে অনেকটা জমে যাবে। তো আমি কিছুটা তুলে নিচ্ছি। যারা এরকম পাতলা করে খেতে চান এ পর্যায়ে তুলে নেবেন। এই সময় ঘির ফ্লেভারটাও অনেক বেশি স্ট্রং থাকে আর খেতে দারুণ লাগে।
এখন আমি সুজির বরফি তৈরি করব এই একই সুজি দিয়ে। তো এখানে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। আর এ পর্যায়ে আমি এখানে নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সুজির বরফির টেস্ট সুন্দর আনার জন্য এখানে নারিকেল কোরানোটা আপনারা ব্যবহার করতে পারেন, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ ইউজ করছি। এটাও সুজির হালুয়ার যে টেস্ট বা বরফির টেস্টটাকে দ্বিগুণ করে তুলবে। এখন ভালো করে নেড়েচেড়ে একটু তাড়াহুড়ো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর এই যে মিশ্রণটা একটু ঘন হয়ে আসবে, তখন এখানে আমি একটু ঘি দিয়ে দিব যাতে লেগে না যায় আর সুন্দর একটা ফ্লেভার আসে। বরফি তৈরি করার জন্য অনেক বেশি ঘির প্রয়োজন হয়, আপনারা একটু ঘিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বরফিটা সংরক্ষণ করে রাখতেও সুবিধা হবে আর খেতেও দারুণ লাগবে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর ঘিটাকে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এরকম নেড়ে চেড়ে তারপর ডোটাকে একটু দিতে হবে। আর এখানে এক চামচ করে ঘি ইউজ করতে হবে, তাহলে কিন্তু লেগে যাবে না। আর এরকম জাল করতে করতে এরকম একটু ঘন হয়ে আসবে আর দেখবেন এর ভিতর থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে পারবেন যে এটা একদম রেডি হয়ে গেছে আর এরকম একদম লুক চলে আসবে। এটা কিন্তু এ পর্যায়ে একদমই রেডি হয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে তারপর এটাকে উঠিয়ে নিচ্ছে। আমি এখানে আগে একটা পাত্র ঘি ব্রাশ করে নিয়েছিলাম, এটা এখন আমি সেট করে নিচ্ছি বরফি তৈরি করার জন্য। আর গরম গরমই সেট করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, সুন্দর করে সেট হবে না। লাইটের জন্য কালারটা একটু এদিক ওদিক এসেছে, অরিজিনাল কালারটা কিন্তু এরকমই এসেছিল। আর উপর থেকে কিছু পেস্তা বাদাম দিয়ে দিয়েছি আমি, আপনারা চাইলে কিন্তু যে কোনো টাইপের বাদাম ইউজ করতে পারেন। এখন একটু চেপে চেপে দিচ্ছি যাতে এটা না পড়ে যায়, একদম সেট হয়ে যায়। এ পর্যায়ে আমি এটাকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু এটা ফ্রিজেও রেখেও তারপর ঠান্ডা করে নিতে পারেন। এ পর্যায়ে আমি কেটে দিচ্ছি আর কেটে নেওয়ার পর আপনাদের সাথে পরিবেশন করে একটু শেয়ার করছি। এই যে তৈরি হয়ে গেল সুজির বরফি, আর খুব সহজেই তৈরি হয়ে গেল। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যে পাতলা যে আমি হালুয়াটা রেখেছিলাম এখানে একটু বাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।